তো আবারও আমরা চলে এসেছি গোবিন্দ শাড়ি সেন্টারে। তো দাদা, আগের ভিডিওতে খুবই ভালো রেসপন্স গেল, তো এবার কি কালেকশন দেখাচ্ছেন?
একদম নমস্কার। আগের ভিডিওতে অনেক ভালোবাসা পেয়েছি, এবার যেহেতু চৈত্র সেল এবং ঈদ সামনে আসছে, সেই কথা মাথায় রেখে একদম কম দামের মধ্যে কিছু ছাপার শাড়ি থাকবে, তার সাথে লুঙ্গি কালেকশন থাকবে, সব ভিডিওতে দেখাবো কি কি থাকছে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এরকম কম দামের মধ্যে সুতির ছাপার শাড়ি সম্পূর্ণ রেট থাকছে 100 টাকার মধ্যে।
হুম।
এগুলো পিওর সুতি থাকবে, রং কালার গ্যারান্টি থাকবে, 100 টাকা।
মাত্র 100 টাকা।
কাস্টমার হাত মেপে, হ্যাঁ কাস্টমার এসে হাত মেপে নিয়ে যাবে, পুরো 12 হাত শাড়ির মধ্যে থাকবে, রং গ্যারান্টি থাকবে, ঠিক আছে তো?
আর দাদা স্টক তো দেখছি প্রচুর রয়েছে। আচ্ছা। আচ্ছা। হুম।
যেহেতু সামনে চৈত্র সেল আসছে, আমার থেকে যারা সেল দিতে চাইছে তারা যোগাযোগ করবেন।
আচ্ছা। হুম।
একদম সেলে বিক্রি করতে চাইছেন, একদম সেল সেল সেল, যার যত বান্ডিল লাগবে নিয়ে যাবে 100 টাকা।
আচ্ছা। আচ্ছা, মাত্র 100 টাকা।
কাস্টমার কাপড় এসে ভিজিয়ে নিয়ে যাবে, জল উঠলে পরে, রং উঠলে পরে আর রিটার্ন, ঠিক আছে?
হুম।
কোনো মালে কোনো রং ওঠার কোনো ভয় নেই।
আচ্ছা। একদম।
এরকম লুঙ্গি কার কত স্টক লাগবে দেখো, এরকম বড় 225 250 লুঙ্গি স্টার্টিং প্রাইস থাকছে, একদম কোনো লটের নয়, একদম ব্র্যান্ড নিউর মধ্যে এগুলো।
হুম। একদম ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ মাত্র 85 টাকা, 85, 85 টাকা থেকে কিন্তু লুঙ্গি থাকছে এরকম।
আচ্ছা।
এর মধ্যে হ্যাঁ এটা আরো ভালো সব রকম, মানে কম দামি বেশি দামি সব রকম লুঙ্গি কিন্তু পাওয়া যাবে।
আচ্ছা, স্টকও তো প্রচুর রয়েছে দেখছি। হুম। একদম।
এরকম সাদা লুঙ্গি থেকে শুরু করে এরকম সব রকম লুঙ্গি পাওয়া যাবে।
হুম।
এরকম A to Z lungi variety কিন্তু আমার, হ্যাঁ সব রকম কিন্তু পাওয়া যাবে।
আচ্ছা, মানে যে যেরকম চাইবে দাদা সব রকমই রয়েছে।
একদম আপনাকে দাম বলে দিচ্ছি, আব্দুল্লাহ ইসমাইল আপনাকে রেট দেবো শান্তিপুরের বুকে সবচাইতে আকর্ষণীয় দাম 135 টাকা রেট দেবো।
একদম। হুম। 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 হুম।
হ্যাঁ 85 টাকা থেকে লুঙ্গি স্টার্টিং রয়েছে।
মাত্র 135 টাকা। আচ্ছা। হুম।
আগে কিছু আমরা শাড়ি দেখাই, তবে অন্যান্য কালেকশনে অবশ্যই ফিরে আসবো।
হুম। হুম। একদম।
তাছাড়াই দেখো ছাপার শাড়ির মধ্যে মলমলের কালেকশন, এগুলো একদম সফট কোয়ালিটির মলমল হবে।
হুম। একদম।
এগুলো রেট থাকছে, আমি যা রেট ধরবো ভাবতে পারবেন না, 230, 250, 180 টাকা থেকে কিন্তু আমার কাছে মলমল স্টার্টিং রয়েছে।
হুম। আচ্ছা। হুম।
সুন্দর সুন্দর মোমবাটিক, এরকম মোম পালিশের মোমবাটিক শাড়িগুলো পাওয়া যাবে, একদম একদম মোম পালিশের মোমবাটিকের মধ্যে এই শাড়িগুলো।
হুম। একদম। একদমই সফট।
তারপরে দেখো গামছা, স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 15 টাকা থেকে।
হুম। মাত্র 15 টাকা।
হ্যাঁ একটু বড় গামছা, এরকম নরম গামছা নিতে চাইছেন অবশ্যই 15 টাকারটা, তারপরে বড় নয় ছোট গামছা, বাচ্চাদের গামছা।
দাদা দেবে তো এই দামে দেবে তো? আচ্ছা। আচ্ছা। হুম।
আর যদি বড় গামছা নিতে চাইলে পরে এগুলো রেট পড়বে আপনার একদম লাল গামছার মধ্যে 30 টাকা, 30 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, ঠিক আছে?
মাত্র 30 টাকা।
30 টাকা 40 টাকা আর ভ্যারাইটি অবশ্যই থাকবে।
আচ্ছা। একদম।
আর বিয়ের কেনাকাটায় যারা করতে চাইছেন এরকম বাস্ক দিয়ে বিয়ের বেনারসি রেট দেবো শুধুমাত্র 1500 টাকা থেকে স্টার্টিং থাকছে, 1500 টাকা থেকে কিন্তু স্টার্টিং থাকছে।
হুম। মাত্র 1500 টাকা। লগনের বাজার তো রয়েছে সামনে তার মধ্যে।
হ্যাঁ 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 সামনে বিয়ের অকেশন রয়েছে, এরকম বেনারসির মধ্যে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে তো?
হ্যাঁ। একদম।
A to Z variety কিন্তু আমার কাছে পাওয়া যাবে।
একদম।
ধুতি যেমন স্টার্টিং থাকছে 85 টাকা থেকে ধুতি, ধুতি হ্যাঁ।
মাত্র 85 টাকা। আচ্ছা।
তারপরে এরকম বক্স প্যাকিং যারা একটু সিল্কের আইটেমের মধ্যে নিতে চাইছে দেখাবো, তা এরকম যারা বক্স প্যাকিং এরকম সিল্কের আইটেমের মধ্যে নিতে চাইছে আসবে।
হুম।
সব ধরো বিয়ের অকেশন রয়েছে, বিয়ে বাড়িতে গিফট করবে, সেই পারপাসে এগুলো যারা দিতে চাইবে, আর কোনো শাড়ি কিন্তু খারাপ হবে না, অসাধারণ লাগবে এগুলো।
আচ্ছা। হুম।
এরকম একদম পাইকারি রেটে, হ্যাঁ একদম দেখো এরকম থাকবে, ছটা ছ রকম কালার থাকবে এইভাবে।
হুম। একদম প্যাকেজিং রয়েছে, সুন্দর প্যাকেজিং রয়েছে। আচ্ছা, একদম ক্যাটালগের সঙ্গে। আচ্ছা। হুম।
এই দেখো সম্পূর্ণ পাইকারি দামে 350 টাকা থেকে এরকম উইথ ব্লাউজ পিস দিয়ে কিন্তু সিল্কের আইটেম কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, মানে এগুলো গিফটের জন্য একদম দারুণ শাড়ি।
আর যেটা দেখালাম ভিডিওতে, হ্যাঁ একদম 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 এই দেখো উইথ ব্লাউজ পিস দিয়ে এগুলো বেনারসি সিল্ক প্রচুর প্রচুর কালার অপশানে কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাবে।
একদম। আচ্ছা। হুম।
তো আমরা কিছু আগে কিছু কম দামের মধ্যে ছাপার শাড়ি দেখাই, তারপর একটু ভালো কোয়ালিটি সিল্কের আইটেমের মধ্যে দেখাবো।
হুম।
কিছু হকার সিল্ক আইটেম দেখাবো, তা বলে যে রং উঠে যাবে কাপড় ছিঁড়ে যাবে এমন কখনোই নয়।
আচ্ছা।
যে দেখতে পাচ্ছ বান্ডিল টু বান্ডিল সেট থাকছে।
হুম।
এই শাড়িগুলোর দাম থাকছে শুধুমাত্র 60 টাকা, 60 টাকা, এরকম কালার সেটিং পেয়ে যাবে 60 টাকা, 60 টাকা, 60 টাকা, এগুলো সব এরকম কাজের মধ্যে চলে আসবে।
মাত্র 60 টাকা। আচ্ছা। হুম।
ভ্যারাইটিস ডিজাইন হবে এগুলো, বললে আমি খুলে দেখিয়ে দেবো, কাস্টমার এসে হাত মেপে নিয়ে যাবে।
হুম।
এর চাইতে একটা কমা কোয়ালিটি রয়েছে সেটা বলে দিতে পারবো, তার দাম রয়েছে 48 টাকা, সেটা ভিডিওর সাথে থাকুন দেখাবো।
আচ্ছা। হুম।
এটা রেট থাকছে তোমার 48 টাকা, 48 টাকা, এটার দাম থাকছে 60 টাকা, একটা 60 টাকা, একটা 48 টাকা, দুটো কোয়ালিটি রয়েছে, ঠিক আছে তো?
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
এই দেখো, তারপর দেখো যারা ঈদ আসছে সামনে, যারা দান করতে চাইছেন বা লোককে দিতে চাইছেন ভালো জিনিস, এগুলো রেট থাকছে শুধুমাত্র 75 টাকা, 75 টাকা।
হুম। হুম। হুম, হুম। মাত্র 75 টাকা।
দেখো এটা রেট থাকছে 90 টাকা, এরকম 90 টাকার মধ্যে সম্পূর্ণ 12 হাত শাড়ি থাকবে।
হুম। হুম। একদম।
যদি বলছেন কাস্টমার খুলে দেখাতে হবে, অবশ্যই দেখাবো, ভিডিওর সাথে থাকুন। 90 টাকা পুরো 12 হাত শাড়ি হবে।
একদম, একদম। হুম।
এই দেখো, এই একটা শাড়ি দেখো পিওর সুতির থাকবে, যেটা বললাম 100 টাকা, 100 টাকা।
আচ্ছা। হুম। মাত্র 100 টাকা।
এটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বিহার, ঝাড়খণ্ড, এদিকে আমাদের প্রতিনিয়ত মাল যায় এগুলো 100 টাকার মধ্যে।
হুম। হুম। আচ্ছা।
আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করবো আপনার যোগাযোগ করবেন, 24 ঘন্টার মধ্যে আপনার হোম ডেলিভারি ব্যবস্থা করে দিতে পারবো, ঠিক আছে?
মাত্র 100 টাকা। হুম।
রং কালার পুরো গ্যারান্টি থাকবে এগুলো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপরে 125 টাকা পিওর সুতি থাকবে, রং কালার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এগুলো 125 টাকা।
হুম। আচ্ছা। রং কালার সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, হ্যাঁ? একদম, একদম। হুম।
হ্যাঁ, তারপর দেখো 150 টাকা, পর পর দেখিয়ে দিচ্ছি এগুলো, যেটা মানে কম না, কম দাম থেকে বেশি দাম সব রকম কিন্তু শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা। মানে দাদা যে যেরকম চাইবে, মানে নেই বলে কোনো কথা নেই, সবকিছু আছে। আচ্ছা, আচ্ছা, একদম। হুম।
তারপরে শুধু শাড়িতে সীমাবদ্ধ নয়, নাইটি রয়েছে 60 টাকা থেকে, কুর্তি রয়েছে 50 টাকা থেকে, সব তো একটা ভিডিওতে একই যারা একদম যারা ব্যবসা করতে চাইছেন, ধরুন এই শাড়িটার দাম রয়েছে 150 টাকা, এইটা আপনি কিছু নিলেন 125 টাকা ছাপা কিছু নিলেন, লুঙ্গি গামছা, এই রকম জামদানি গুলো পেয়ে যাবেন আপনার আমার কাছে স্টার্টিং থাকে 160 টাকা থেকে, হার্ডের মধ্যে পেয়ে যাবে এগুলো, যেমন তোমার 170 টাকার মধ্যে এই জামদানি কিছু নিলেন, এরকম একটু গ্লেজি একটুখানি হার্ড জামদানির মধ্যে এগুলো কিছু নিলেন, সব রকম মিলিয়ে মিশিয়ে এটা 10টা এটার 5টা সব রকম মিলিয়ে যদি আপনি হাজার দশেক টাকার মাল নেন, ভবিষ্যতে আমার থেকে কিন্তু আমি বলছি 50 থেকে 60 হাজার টাকা মাল আপনার নিতে হবে, নিতে এমন মাল কোয়ালিটি দেবো আপনাকে।
হুম। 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 মানে একই ছাদের তলায় বিজনেস সাজানো যা যা দরকার সবই পাওয়া যাচ্ছে। হুম। আচ্ছা। হুম। হুম। মাত্র 160 টাকা। হুম। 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 একদম।
দেখেন কত সুন্দর এই সমস্ত শাড়িগুলো।
একদম। হুম।
আচ্ছা
আচ্ছা দাদা, আমাদের চ্যানেলে যদি নতুন কেউ বিজনেস স্টার্ট করতে চায় তো তার ক্ষেত্রে মানে একটু প্রপার একটু গাইড করে দেবেন।
একদম একদম, যারা ব্যবসা করতে চাইছে আমার কাছে হাত জোর করে অনুরোধ করবো, আমার কাছে আসো, আর তোমাকে আমি বুঝিয়ে দেবো কোন শাড়ি কি দামে বিক্রি করতে হবে।
হুম। হুম।
কোনো মালে যদি কোনো সমস্যা হয়, কাটা ছেঁড়া কোনো সমস্যা হলে যে কোনো দিন রিটার্ন আছে, কোনো অসুবিধা নয়, আমি নিজে দোকানে গাইড করে দিয়ে দেবো, ঠিক আছে তো?
আচ্ছা, মানে প্রপার গাইড করে দিচ্ছ। হুম, একদম।
এই দেখো এটা রেট থাকছে 115 টাকা ক্যাটলগের মাল।
115 টাকা। হুম।
এই দেখো বন্দনা, বন্দনার মধ্যে থাকছে পার পিস ক্যাটলগ 100 টাকা থেকে সুতির শাড়ি শুরু আছে, 125, 150, তার সাথে এরকম ব্র্যান্ডেড কোম্পানিগুলো পেয়ে যাবে 100, হ্যাঁ এই সমস্ত ব্র্যান্ডেড কোম্পানিগুলো পেয়ে যাবে 180 থেকে 220 টাকার মধ্যে।
হুম। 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 একদম, এটা মালার মধ্যে থাকছে। হুম। একদম।
এরকম মালা থেকে শুরু করে অনু A to Z company মাল কিন্তু পাওয়া যাবে।
হুম।
দেখুন মিনু, এক নাম্বার মিনু থাকবে এগুলো, আঁচলের স্টাম্প থাকবে, 10টা করে কালার সেটিং থাকবে, হেভি।
একদম। একদম।
একটা মেনু কোয়ালিটি থাকে আমার কাছে 125, আর একটা থাকবে আপনার কাছে এটা একটু ভালোর মধ্যে 240 টাকার মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি মেনু পেয়ে যাবে।
হুম। হুম। আচ্ছা।
তারপর তো আসবে একটু রেট সেট কম করে দেবো, 2 টাকা হলেও দাম কম নেবো, কিন্তু কখনোই বেশি চাইবো না। এই দেখো এই সমস্ত সাইজে হাতের কাজের মধ্যে তার চাইছে, দেখো সামনে যদি ঈদ আসছে, এগুলো কিন্তু প্রচুর বিক্রি।
একদম, একদম। একদম। হুম।
এগুলো দেখো কত সুন্দর লাগবে এই শাড়িগুলো, একদম একদম।
একদম। ঈদের তো আর হাতে গোনা কয়েকটা দিন রয়েছে মাত্র।
এ দেখো সামনে চৈত্র সেল আসছে বা ঈদ আসছে, দেখো কত সুন্দর।
হুম। একদম।
এগুলো একদম পাইকারি দামে পেয়ে যাবে।
হুম।
আপনার আঁচলে ঝুলবা থাকবে, আসবেন দেখাবো, A to Z মাল আছে।
একদম। hmm.
দেখো এরকম তাঁতের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, আপনি 10 জায়গা ঘুরবেন, আমি যে রেটে দেবো আপনি এই রেটে পাবেন না।
হুম।
আমার সম্পূর্ণ বাড়ির মধ্যে দোকান, পুরো পুরো কোনো আপনার ঠকবার ভয় নেই।
হুম। একদম।
এরকম তাঁতের শাড়ির মধ্যে কিন্তু A to Z collection কিন্তু আমার কাছে পাওয়া যাবে।
একদম।
ব্লাউজ পিস দিয়ে বেনারসি সিল্কের মধ্যে কিছু ডিজাইন দেখো, এগুলো অসাধারণ কালেকশন, কাপড় একদম সফট হবে, পার পিস ক্যাটালগ থাকবে।
আচ্ছা। হুম। একদম সুপার সফট কোয়ালিটি।
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস দিয়ে কাপড়টা খুলে দেখাবো।
আচ্ছা।
দাম থাকছে 240 টাকা থেকে 290 রয়েছে, 350 রয়েছে, কোয়ালিটি অনুযায়ী ডিজাইন অনুযায়ী দাম রয়েছে।
আচ্ছা। হুম।
দেখো কত সুন্দর লাগবে।
একদম।
এ দেখো আঁচল বডি এরকম অল ওভার কাজ করা থাকবে, এরকম এরকম কাজ থাকবে, এরকম কালার সেটিং বান্ডিল আসবে।
একদম। হুম। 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 হুম।
রেট দেবো 350 টাকা।
মাত্র 350 টাকা।
হ্যাঁ, এরকম এরকম কালার সেটিং আসবে 350 টাকা।
আচ্ছা।
এই শুধু এই কাজ বলে নয়, দেখো যারা যারা জাল কাজের মধ্যে চাইছে, দেখো কত কালার সেটিং বান্ডিল রয়েছে, এরকম জাল ডিজাইনের মধ্যে থাকছে 350 টাকা।
আচ্ছা। হুম। একদম। সব রকম কালারই হয়ে যাবে। হুম।
এই সমস্ত শাড়ি যারা নিতে চাইছে যোগাযোগ করো।
হুম।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো কত সুন্দর মারাত্মক ডিজাইন।
হুম। একদম।
এই দেখো 350 থেকে 550 টাকার মধ্যে আমার কাছে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে।
একদম।
এই দেখো ডিজাইনটা শুধু দেখবে, 350 টাকা, 500 550 করে নিয়ে গেলে বিক্রি করতে পারবে।
হুম। একদম।
দেখো আঁচল বডি অল ওভার কাজ করে।
একদম।
দেখো
আচ্ছা দাদা, এই যে ভিডিও যারা দেখছে, যদি কেউ আসতে না পারে তো তার জন্য কি ব্যবস্থা আছে?
অনেকে আমি বললাম প্রথমে ভিডিও কল করে ধরো 350 টাকা দামের শাড়ি 6 পিস, জামদানি 6 পিস, ছাপা 6 পিস, সব রকম মিলিয়ে দিয়ে যারা মাল করবে ভিডিও কলে দেখে কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় কিন্তু মাল পাঠিয়ে দিতে পারবো, কোনো ভয় নেই, কোনো মালে কাটা ছেঁড়া কিছু থাকবে না, প্রত্যেকটা মাল গ্যারান্টি থাকবে।
হুম। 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 একদম। হুম।
দেখো ডিজাইন গুলো দেখো সিল্কের শাড়ির মধ্যে, শুধুমাত্র জাল ডিজাইনের মধ্যে এগুলো কত সুন্দর।
একদম। একদম। একদম।
এই দেখো অল ওভার কাজ করা উইথ ব্লাউজ পিস দিয়ে সব সিল্কের আইটেম।
হুম। একদম।
350 টাকা, 450 টাকা, 550-র মধ্যে কিন্তু এই সমস্ত কিন্তু কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবে।
হুম। একদম।
কত সুন্দর দেখো, আর একটা খুলে দেখাচ্ছি দেখো, এগুলো প্রত্যেকটা A1 collection থাকবে, চোখ ধাঁধানো কালেকশন এগুলো।
হুম। একদম। হুম।
যারা বিয়ের কেনাকাটা হোক বা ব্যবসা হোক আসবেন, এগুলো কিন্তু প্রচুর বিক্রি হবে এগুলো।
হুম। একদম।
দেখো কত সুন্দর লাগবে এগুলো।
হুম। খুব সুন্দর।
আঁচল বডি অল ওভার এরকম কাজ থাকবে ভিতরটায় দেখো, এই দেখো শুধুমাত্র সিল্কের আইটেম থেকে শুরু করে পিওর বেনারসি, হ্যাঁ সব তো দেখানো, সবার চেনা, হ্যাঁ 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 সবার চেনা একটা শাড়ি দেখো, এটা রাধা বালুচুরি বলে, যেমন ক্যাটালগ তেমন শাড়ি, সব জায়গার চেয়ে রেট কম দেবো।
হুম। একদম। হুম। হুম। আর এক ভিডিওতে তো সমস্ত কালেকশন দেখানো যাচ্ছে না, কালেকশন তো আরো রয়েছে। হুম। হুম। রাধা বালুচরী। একদম। একদম।
আপনার আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, এই যে হ্যাঁ একদম ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন।
একদম। এই জন্য স্ক্রিনের নাম্বারে কল করে নিতে হবে। আচ্ছা। হুম।
বেনারসি সিল্কের মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে।
একদম।
তাছাড়া দেখুন এরকম কাকিনাড়া সিল্কের মধ্যে এগুলো 350 টাকা, 450 টাকা, দুটো কোয়ালিটি রয়েছে, কত সুন্দর দেখো, অসাধারণ এগুলো, ঠিক আছে।
আচ্ছা। হুম। ওয়াও। হুম।
এগুলো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন আমার দোকানে ভিজিট করুন এসে, আমি যা শাড়ি দেখাবো, যা কোয়ালিটি দেখাবো, প্রত্যেকটাই থাকছে A1 এর মধ্যে।
হুম। হুম। হুম।
দেখো কালার সেট দেখেছো, কোন কালারটা খুলে দেখাবো, দেখো প্রত্যেকটাই হিট কালার, লাল হলুদটা খুলছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, প্রত্যেকটাই কালার কাপড় কোয়ালিটি হবে অসাধারণ।
একদম। হুম। একদম। দাদা হলুদটা খোলো, হলুদটা খোলো। আচ্ছা, হলুদটা খোলো। হুম।
হ্যাঁ দেখো আমার কাছে তসর, এগুলো পিওর তসর কোয়ালিটি, স্টার্টিং প্রাইস থাকছে 350 টাকা থেকে।
হুম। একদম। আচ্ছা।
350 টাকা থেকে আপ টু আপনি বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু তসরে পেয়ে যাবেন।
হুম।
দেখুন এই একটা লাল সাদার মধ্যে এগুলো, এটার দাম থাকছে 350 টাকা।
একদম। লাল সাদা।
আপনি 700, 800, 550 যা খুশি বিক্রি করতে পারবেন নাকি তাই দেখেন।
হুম। হুম। একদম।
এখন কাজটা দেখুন আগে, এটা থাকছে আঁচল, এটা থাকছে বডি, দেখো বডি অল ওভার পুরো।
হুম। হুম। পাড়ে বডিতে তো ইক্কত করা রয়েছে।
হ্যাঁ এই পার্টটা, হ্যাঁ এই পার্টটা পুরোটা কাজ যাবে দেখো ভিতরে অল ওভার কাজের মধ্যে এগুলো, মানে A to Z variety কিন্তু এগুলো।
হুম। একদম।
ধরো তো আপনি বিয়ে বাড়িতেও যদি দিতে চাইছেন তত্ত্ব উপলক্ষে, এগুলো কিন্তু মোটামুটি দিতে পারবেন।
হুম।
তাছাড়া বিয়ের বেনারসি A to Z variety পাবেন।
একদম।
দেখো প্রথমেই একটা দেখাচ্ছি রিসেপশন কালারের মধ্যে, এই যে আমি ভিডিও প্রথমেই 1050, 1500 বা 1050 টাকার মধ্যে অনেক বেনারসি ডিজাইন রয়েছে।
একদম। হুম। ওয়াও। হুম।
এই দেখো কত সুন্দর এগুলো।
ওয়াও।
বা যারা লাল সাদার মধ্যে চাইছেন
হুম।
তাও রয়েছে।
আচ্ছা।
এগুলো বিয়ের বেনারসির মধ্যে।
একদম।
কত বিয়ের কেনাকাটা করতে চাইছেন আসবেন, লাল খয়েরি থেকে শুরু করে সব রকম কিন্তু কালার পেয়ে যাবেন।
হুম। এটা সিলভার কালারের কাজ করা রয়েছে।
একদম একদম, হ্যাঁ, একদম কম দাম থেকে বেশি দাম, ছোট গুটি থেকে বড় গুটি, একদম পিওর কোয়ালিটি, সব রকমের শাড়ি পাওয়া যায়।
হুম। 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 সব রকম ব্যবস্থা আছে, যেমন লাগবে তেমন পাবেন।
দেখো এটা জাল ডিজাইনের মধ্যে, দেখো কত সুন্দর একদম।
একদম মিনা করা রয়েছে দেখছি। হুম।
এই দেখো অল ওভার কাজ করা। এবার কেউ মনে করছে আমি এরকম জাল ডিজাইন নেবো না, আমি একটু ছোট গুটির মধ্যে নেবো, কোনো অসুবিধা নেই, আসবেন।
সুন্দর। হুম। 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 তাও হবে।
এই দেখো, এই দেখো কত সুন্দর, সব পিওর কোয়ালিটির।
একদম। একদম। একদম।
আপনি 1000, 1200, 1500 এমন রয়েছে, আবার 2000, 3000 সব রকম রয়েছে।
হুম।
দেখো এটা ব্লাউজ পিস থাকছে আর অল ওভার কাজ করা, ঠিক আছে তো?
একদম। খুবই সুন্দর।
একদম একদম তোমার কম দাম থেকে বেশি দাম সব রকম কিন্তু শাড়ি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে তো?
হুম। হুম।
কোনো অসুবিধা নেই।
একদম।
এই দেখো তারপর ডুয়েল টোনের মধ্যে ওপেন বর্ডার, স্টার্টিং প্রাইস থাকছে 550 টাকা থেকে, 550 থেকে 750 টাকা পর্যন্ত কিন্তু হয়ে যাবে এগুলো।
একদম। হুম। 550 টাকা। হুম।
অল ওভার পুরোটা কাজ করা থাকছে।
একদম।
এগুলো শার্টিনের মধ্যে থাকছে, দেখো একদম পিওর শার্টিন।
হুম।
এই সমস্ত কাপড় পরার পরে না অসাধারণ লাগবে, যেমন ক্যাটালগ তেমন শাড়ি হবে, একদম সফট কাপড় হবে।
হুম। একদম। আর খুবই সফট। হুম।
দেখো তো শাড়ির তো A to Z variety আছেই।
hmm. একদম।
এবার শাড়ি বাদে আমার কাছে আপনি ব্লাউজ 30 টাকা থেকে ব্লাউজ পাবেন, প্লেন ব্লাউজ 30 টাকা, 30 টাকা, 40 টাকা।
হুম। মাত্র 30 টাকা।
তারপরে আপনার ছাপা ব্লাউজের মধ্যেও পেয়ে যাবে, বা এরকম ফ্যান্সি ব্লাউজগুলো রয়েছে আপনার 70, 75 মধ্যেও কিন্তু এরকম ফ্যান্সি ব্লাউজগুলো কিন্তু পেয়ে যাবে।
হুম। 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 একদম, একদম।
ব্লাউজের A to Z variety আছে, তাঁতের শাড়ি ভ্যারাইটি আছে, তাঁতের শাড়ি যার যত ডিজাইন লাগবে, যার যত কালারের লাগবে, এগুলো কিন্তু পাওয়া যাবে।
হুম। হুম। একদম। একদম।
দেখো কত সুন্দর এগুলো,
হুম। খুব সুন্দর।
এই যে। তো আজকে আর বেশি কিছু দেখাচ্ছি না, বাদ বাকিটা হ্যাঁ দেখানো সম্ভব নয়।
হুম। একদম। আর এক ভিডিওতে সমস্ত কিছু দেখানো পসিবলও নয়। একদম, একদম।
বাদ বাকিটা আপনি আমার দোকানে আসবেন, দেখাবো।
হুম। হুম।
যেমনি ছাপা তাঁত জামদানি রয়েছে, তেমনি হ্যান্ডলুমের মধ্যে এই দেখুন এগুলো যেমন অল্প যারা মোটামুটি পুরুলিয়া, ঝাড়খণ্ড এগুলো প্রচুর যায়, যারা বিয়েতে অকেশনে নিতে চাইছে লাল সাদার মধ্যে কম দামের মধ্যে, এগুলো বা হলুদের মধ্যেও পাওয়া যাবে, এগুলো যোগাযোগ করবেন হয়ে যাবে।
একদম। একদম। হুম।
এগুলো 120 থেকে 150 টাকার মধ্যে দাম রয়েছে।
একদম।
তারপর এগুলো এরকম হ্যান্ডলুম শাড়ি স্টার্টিং থাকছে 150 টাকা থেকে, একটু পিওর হ্যান্ডলুমের মধ্যে এগুলো থাকছে আপনার 250 টাকার মধ্যে, কত সুন্দর কাজ করা।
হুম। হুম। একদম। একদম। হুম।
তারপর লেজ বাসন, হাকুবা, সবার ভাইরাল সেই শাড়ি, হাকুবা শাড়ি একটা ভেতর সব দেখানো তো সম্ভব নয়, সব রকম কিন্তু রয়েছে ঠিক আছে তো?
একদম। না, যে যেমন চাইবে সব রকম পেয়ে যাবে।
আজকে ভিডিওতে আর বেশি কিছু দেখালাম না, A to Z ভ্যারাইটি সব কিছু দেখানো সম্ভব নয়।
না, আর এক ভিডিওতে তো দাদা সবকিছু সমস্ত কিছু দেখানো পসিবল না, কল করলে আরো অন্য অন্য ভ্যারাইটি সবই কিছু দেখতে পারবে।
আসবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই কিছু দেখতে পাবে।
হুম।
এতটাই রইলো আজকে ভিডিওটা।
একদম।
আবার এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখলো বারবার করে অনুরোধ করবো, আমার দোকানে আসুন, ফোন করুন, সরাসরি চলে আসুন।
হুম হুম হুম।
শান্তিপুর স্টেশনে নেমে 1 নাম্বার ট্রেন থামবে, 1 নম্বরের দিকে যাবেন না, আপনি 3 নম্বরের দিকে আসবেন। 3 নম্বর দিক থেকে আমাকে ফোন করবেন, টোটো ধরিয়ে দেবো, নিয়ে চলে আসবেন।
সব থেকে বেটার হয় আপনাকে কল করে নেবে এসে, একদম প্রপার গাইড আপনার করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো টোটো দালাল খবরে পড়বে না, আমাকে ফোন করবে, চলে আসবে।
একদম একদম।
তো বাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
আচ্ছা।